সংবাদ মাধ্যমগুলোতে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন গুগলের নতুন ফিচার AI Overviews. পাঠকদের জন্য তথ্য প্রাপ্তি সহজ করেছে সার্চ ইঞ্জিনের শীর্ষে থাকা ফিচার্সটি। নিউজ পোর্টালের মূল ওয়েবসাইটে প্রবেশ না করলেও মিলছে প্রয়োজনীয় তথ্য। ফলে পাঠক হারানোর শঙ্কায় আছেন সংবাদপত্র ও অনলাইন নিউজ পোর্টালের প্রকাশকরা। তাদের মতে, নিউজ পোর্টাল সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাঠক কমিয়ে দিচ্ছে AI Overviews. এতে কমতে পারে সাবস্ক্রিপশন এবং বিজ্ঞাপন থেকে আয়। ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসির প্রতিবেদনের আলোকে এই বিষয়ে বিস্তারিত জানাবো আমরা। সঙ্গে আছি তামান্না খন্দকার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দুই হাজার পঁচিশ সালের শুরুতে বিবিসি এর নাটক ফাদার ব্রাউন থেকে আইরিশ অভিনেত্রী সোরসা কিউজ্যাক সরে দাঁড়ানোর খবর প্রকাশ্যে আসে। তখন রিচের মালিকানাধীন the mirror O daily express এর মতো পত্রিকাগুলো এই বিষয়ে সংবাদ প্রচার করে। কিন্তু আশ্চর্যজনকভাবে সংবাদটি আগের মতো তেমন টানতে পারেনি পাঠকদের। রিচ এর ধারণা, এর পেছনে মূল কারণ Google AI Overviews. এই ফিচারের সংক্ষিপ্ত তথ্যেই পাঠকরা সন্তুষ্ট হয়েছেন, তাই আর মূল ওয়েবসাইটে গিয়ে পুরো সংবাদ পড়ার প্রয়োজন বোধ করেননি অধিকাংশ পাঠক। রিচ এর chief digital publisher David Higgerson বলেন, আমরা নির্ভুল, সময় উপযোগী ও বিশ্বাসযোগ্য সংবাদ তৈরি করি। গুগল সেই সংবাদ ব্যবহার করে এবং এর বিনিময়ে আমরা পাই শুধু একটি ক্লিক। সেই ক্লিক দিয়েই আমরা পাঠককে সাবস্ক্রিপশনে রূপান্তর করার চেষ্টা করি। কিন্তু এখন গুগলের ওভারভিউর কারণে ক্লিক কমে গেছে এবং প্রকাশকদের কোনো আর্থিক লাভ হচ্ছে না। তিনি আরও বলেন, এটি আরেকটি উদাহরণ যেখানে তথ্য বিতরণকারী তথ্যের স্রষ্টা নয়, কিন্তু সব অর্থনৈতিক লাভ নিচ্ছে। কম্পিটিশন অ্যান্ড মার্কেটস অথরিটিকে জুলাই মাসে জানিয়েছে, এআই ওভারভিউসের কারণে তাদের সাইটে ক্লিক থ্রু রেট উননব্বই শতাংশ পর্যন্ত কমেছে। এটি শুধু কয়েকটি পত্রিকার সমস্যা নয়, বরং প্রায় সব গণমাধ্যম একই আশঙ্কায় রয়েছে। প্রকাশকদের উদ্বেগ আরও বেড়েছে Google AI Mode চালু হওয়ার খবরে। এটি সার্চ রেজাল্টকে কথোপকথনের মতো করে সাজায় এবং প্রচলিত সার্চের তুলনায় কম ক্লিক দেখায়। ডেভিড হিগারসন এই বিষয়ে সতর্ক করে বলেন, যদি Google AI Mode পুরোপুরি চালু করে এবং তা ব্যাপকভাবে ব্যবহার হতে থাকে, তবে এটি পুরো শিল্পের জন্য বিধ্বংসী হতে পারে। বায়ার মিডিয়া এর global director of S E O Stuart Forrest বলেন, আমরা অবশ্যই কম ক্লিক ও কম রেফারেন্সের যুগে প্রবেশ করছি। গুগল ধাপে ধাপে আরও বেশি ফিচার যোগ করছে, যা ব্যবহারকারীদের ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন কমাচ্ছে। এটাই আমাদের সেক্টরের চ্যালেঞ্জ।
যদিও গ্রেজিয়া ও ইম্পায়ারের মতো সাইটে এখনও বড় ক্ষতি হয়নি, ফরেস্ট আশঙ্কা করছে ভবিষ্যতে এটি অনিবার্য হয়ে উঠতে পারে। তাই তারা আগে থেকেই কন্টেন্ট অপটিমাইজেশনের পাশাপাশি বিকল্প পথ তৈরির চেষ্টা করছেন। এছাড়া রিচ এবং অন্য প্রকাশকরা একই পথে হাঁটছেন। পাঠকদের সরাসরি নিজেদের সাইটে আনতে কেউ হোয়াটসঅ্যাপে অ্যালার্ট সার্ভিস চালু করেছেন, কেউ নিউজ লেটার পাঠাচ্ছেন। নিজেদের কার্যক্রমের পক্ষেই সাফাই গাইছে গুগল। প্রতিষ্ঠানটির দাবি, কোনো কোম্পানি ওয়েবসাইটে ভিজিটে গুগলের মতো কাজ করে না। প্রতিদিন তারা বিলিয়ন ক্লিক ওয়েবসাইট পাঠায়। আগস্ট মাসে গুগলের head of search Liz Reid এক ব্লগ পোস্টে লিখেন, গুণগত ক্লিকের সংখ্যা আসলে সামান্য বৃদ্ধি পেয়েছে। মানুষ এখন আরও জটিল প্রশ্ন করছে এবং ওভারভিউতে আরও বেশি ক্লিক দেখাচ্ছে, ফলে ওয়েবসাইটগুলোর জন্য আরও সুযোগ তৈরি হচ্ছে। তবে প্রকাশকদের মতে এ যুক্তি বাস্তব পরিস্থিতি প্রতিফলিত করছে না। জুলাইয়ে Independent Publisher Alliance, tech non profit Foxglove এবং Movement for an Open Web একসঙ্গে যুক্তরাজ্যের সিএমএতে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। তাদের দাবি, গুগল প্রকাশকদের কন্টেন্ট ব্যবহার করছে, অথচ তারা আর্থিক ক্ষতির শিকার হচ্ছে। তাই গুগলের বিরুদ্ধে অস্থায়ী ব্যবস্থা নেওয়া প্রয়োজন।